নমস্কার। বুধবার জিৎদা তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে একটা ছবি পোস্ট করেছে, যেখানে সেই ছবিতে দেখা যাচ্ছে জিৎদার গোঁফ আছে, মোচা গোঁফ আছে, কিন্তু দাড়ি নেই। এবং সেখানে উনি জানতে চেয়েছেন যে আমার এটা কোন ছবি। তো সেখানে কিন্তু অনেকেই কমেন্ট করেছে যে জিৎদা তার পরবর্তী ছবি যে আসছে তার সম্পর্কে। কেউ বলেছেন যে এটা যে ওটিটিতে প্ল্যাটফর্মে তিনি কাজ করতে চলেছেন খাকি সিরিজের, কেউ কেউ বলছেন যে এটা হতে পারে শত্রু সিনেমার, আবার কেউ কেউ বলছেন যে এটা হতে পারে যে জিৎদার পাওয়ার সিনেমার নতুন পার্ট আসতে চলেছে। তো এই লুকটা কেন এনেছে, তো কোন সিনেমার জন্য, সেই বিষয়ে আরও জানাবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবে। দেখো, তোমরা যদি লক্ষ্য করো ভালো করে যে এই ছবি যেটা পোস্ট করেছেন জিৎদা, সেখানে কিন্তু এই লুকটা অনেকটা কয়েকটা সিনেমার সাথে মিল আছে। কোনটা? প্রথম কথা, জিৎদার যে পাওয়ার সিনেমাটা দেখবে সেখানে যে লুকটা ছিল অনেকটা সেই লুকটার সাথে মিল আছে। আর একটা সিনেমা আছে শত্রু, তোমরা যদি জানো যে সেই শত্রু সিনেমাটা ব্যাপক হিট ছিল, নুসরতের প্রথম ডেবিউ সিনেমা ছিল জিৎদার সাথে। তো সেখানেই কিন্তু যে লুকটা ছিল সেই লুকটার সাথেও মিল আছে। এবারে শত্রু টু হতে পারে এমন একটা সম্ভাবনা অনেকে বলছে, এবং অনেকে বলছে যে পাওয়ার টু হতে পারে। তবে আমার মনে হয় না যে এই দুটো কোনো সিনেমা হতে পারে। প্রবল সম্ভাবনা আছে যে জিৎদা কিন্তু নীরজ পান্ডের সাথে যে সিনেমাটা করবে ওটিটিতে, খাকি সিরিজ, বেঙ্গল চ্যাপ্টারের যে সিরিজটা, তো সেখানে সেই লুকটা কিন্তু হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। কারণ এই যে লুকটা, এই লুকটা কিন্তু অ্যাকচুয়াল একটা পুলিশের চরিত্রের লুক। আর খাকি সিরিজটা কিন্তু তৈরি হচ্ছে, আগে বিহার চ্যাপ্টার তৈরি হয়েছিল খাকি সিরিজে, এবারে এটা বেঙ্গল চ্যাপ্টার তৈরি হচ্ছে। তো এই চ্যাপ্টারে জিৎদার অভিনয় করতে পারেন সেটা সম্ভাবনা আগেই বলা হয়েছিল। তো সেখানে কিন্তু পুলিশের নিয়েই যেহেতু সিনেমাটা হচ্ছে, পুলিশের বিভিন্ন কলকাতা পুলিশের ঘটনাকে দেখানো হবে, তো সেখানে হতে পারে জিৎদা একটা পুলিশের ক্যারেক্টারে থাকবে। আর যে লুকটা করেছে সেটা কিন্তু, আর যাই হোক, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা একটা পুলিশের লুক হতে চলেছে, সেরকম একটা প্রবল সম্ভাবনা আছে। সেখানে তোমরা লক্ষ্য রাখবে যে যে গোঁফটা শত্রু সিনেমাতে রেখেছিলেন বা যেটা পাওয়ার সিনেমাতে রেখেছিলেন, সেখানে কিন্তু সেই লুকটা আছে। তো সেই জন্য প্রবল সম্ভাবনা এটা ওটিটিতে যে কাজ হতে চলেছে খাকি সিরিজ, সেটা হতে পারে। তোমরা জানো যে এই খাকি সিরিজে কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ও কাজ করতে চলেছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে জিৎদা কাজ করতে চলেছেন এবং তার সাথে এখানে শাশ্বত চট্টোপাধ্যায় আছে, পরমব্রত চট্টোপাধ্যায় আছে। তো সেই কারণে এই ওটিটি প্ল্যাটফর্মের কাজটা কিন্তু খুব বড় স্কেলে হতে চলেছে, সেরকমও একটা সম্ভাবনা আছে এবং প্রথমবারের জন্য হয়তো ওটিটি কাজ করতে যাবেন। তো এটা প্রায় এইট্টি পার্সেন্ট কনফার্ম হতে পারো তোমরা। এবারে এই ছবিটা পোস্ট করার পরে কিন্তু অনেকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে বলছে যেটা অবশ্যই খাকি সিরিজের জন্যই হয়েছে। এবারে এই সিরিজে যেহেতু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ও থাকবে, সেখানে যদি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কোনো লুক সামনে আসে কোনো সোশ্যাল মিডিয়া পোস্টে, তখন কিন্তু আরও পরিষ্কার বোঝা যাবে যে অ্যাকচুয়াল এই যে লুকটা এসছে এটা কিন্তু খাকি সিরিজের নাকি অন্য কোনো সিনেমার জন্য হতে চলেছে। তো এটা শিওর যে পরের যে সিনেমাটা আসতে চলেছে তার কিন্তু এই বুমেরাং রিলিজ হওয়ার পরেই কিন্তু সাথে সাথেই হয়তো জিৎদা তার ঘোষণা করে দেবেন। কারণ জিৎদা তোমরা জানো একটা সিনেমা শেষ হওয়ার সাথে সাথে আরেকটা সিনেমা ঘোষণা করে দেন। তো প্রবল সম্ভাবনা আছে যে এই সিনেমাটা কিন্তু তিনি ঘোষণা করে দেবেন এই বুমেরাং রিলিজের পরেই। তো এখন দেখা যাক যে কোন সিনেমার এইটা হতে চলেছে এই লুকটা। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই জানাবে। তোমাদের কি মনে হয় যে কোন সিনেমার এই জন্য এই লুকটা জিৎদা এনেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।